পশ্চিমবাংলার প্রথম মার্কাজ নামে পরিচিত মগরাহাট রমজানিয়া মার্কাজ। আর এই রমজানিয়া মার্কাজে প্রতি বছর ইজতেমা হতো রমজানিয়া মার্কাজের মধ্যেই, কিন্তু এবারে লোক সমাগম বেশি হওয়ার কারণে, লোকের প্রতি বছর জায়গা দিতে অক্ষম হওয়ার কারণে এবছর হলুদবেড়িয়া মাঠে, এই হলুদবেড়িয়া মাঠে এবারে ইজতেমা অনুষ্ঠিত হবে। এই ইজতেমার দিনক্ষণ ঘোষণা করেছেন রমজানিয়া মার্কাজের তত্ত্বাবধানে 20, 21, 22 তারিখে। প্রদান করেছে যে কোনো দোকান বা কোনো স্টল বাইরে থেকে দেবে না, এখানকার স্থানীয় যারা জামাত আসবে তারা নিজস্ব স্টল থেকে তারা ফ্রিতে এবং মুফত তারা সমস্ত কিছু তারা এখান দিয়ে পেয়ে যাবে। গোসল করা থেকে শুরু করে এখানে খাওয়া দাওয়া, 16টা ক্যান্টিন অলরেডি শুরু এখানে তৈরি করেছে, সমস্ত কিছু এখানেই তারা পেয়ে যাবে, এর বাইরে তাদের যেতে হবে না। এর মধ্যেই তাদের এই ঠান্ডার শীতের আগমনের চা থেকে শুরু করে পান থেকে বিভিন্ন পকোড়া থেকে সমস্ত স্টলের ব্যবস্থা এখানেই থাকবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে থাকবে, এখান থেকে তারা সমস্ত কিছু পাবে, বাইরে তাদের যেতে লাগবে না। এবং বাইরে থেকে সম্পূর্ণ এখানে কোনো দোকান দেয়া যাবে না, এইরকমভাবে মার্কাজ কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা জারি করেছে। এবং বাথরুম থেকে শুরু করে পেশাব পায়খানার সুব্যবস্থা করে রেখেছে তারা। এখনও পর্যন্ত কোনো সমস্যা দেখছি না। বিভিন্ন জায়গা থেকে আগত মার্কাজ থেকে তারা এসছেন মেহমানরা, তারা এখানে এসে তারা যথেষ্ট মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছে এবং মানুষের পাশে থেকে যাতে ইজতেমাকে সফল করা যায় সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখাবো আপনাদের সেই ছবি, সেই দৃশ্য দেখুন।
রমজানিয়া মার্কাজের সালানা ইজতেমা হলুদবেড়িয়াতে জানুয়ারির 20, 21, 22 তারিখে। মগরাহাট রমজানিয়া মার্কাজের বাৎসরিক সালানা ইজতেমার জন্য প্রস্তুতি চলছে হলুদবেড়িয়া পার্শ্বস্থ ময়দানে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, মগরাহাট রমজানিয়া মার্কাজ ভারতবর্ষের দ্বিতীয় মার্কাজ। এই মার্কাজ থেকে প্রথম পায়ে হেঁটে বিদেশের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন জামাত দল। হজরত মাওলানা আব্দুল হক রহমাতুল্লাহ আলাইহির এই মার্কাজের জিম্মাদার ছিলেন। প্রায় 80 বছর ধরে তবলিগ জামাতের কাজ হচ্ছে এই মার্কাজ থেকে। মগরাহাট তথা রাজ্যবাসীর কাছে এটি পুরাতন মার্কাজ নামে পরিচিত। 20, 21 ও 22শে জানুয়ারি এই 3 দিন হবে ইজতেমা। ইজতেমা সূত্রে জানা গিয়েছে, প্রায় লক্ষাধিক মুসলিম সমাগম হবে এই ইজতেমাতে। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাত আসবে এই ইজতেমার উদ্দেশ্যে। প্রায় 100 বিঘা জমি জুড়ে তারই প্রস্তুতি চলছে। প্রায় দেড় মাস আগে থেকে চলছে তারই প্রস্তুতি। প্রতিদিন 100-র অধিক শ্রমিক কাজ করছে বিভিন্ন জায়গায়। চলছে রাত্রি যাপনের জায়গা, অজুখানা, টয়লেট, রান্না করার জায়গা। উল্লেখযোগ্য বিষয় হলো, এই ইজতেমার আশেপাশে কোনো দোকানপাট বসা নিষিদ্ধ। ইজতেমা চত্বরে কমিটির উদ্যোগে বিনামূল্যে স্টলের ব্যবস্থা থাকবে। ইজতেমাতে আসা মুসল্লিদের জন্য বিভিন্ন খাদ্যদ্রব্য বিনামূল্যে সরবরাহ করা হবে।
মৌলানা হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই তবলিগে জামাত আর প্রথম মার্কাজ রমজানিয়া সারা পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট এখানে শুরু করেছিল। ওখান থেকে আমাদের প্রতি বছর মানে আমাদের একটা জায়গা নির্ধারিত ছিল, সেখানে ইজতেমা হতো। তারপর দীর্ঘদিন হ্যাঁ মার্কাজে ইজতেমা হতো। মৌলানা হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই দাওয়াত মোবারক মেহনতের যে প্রথম মার্কাজ, উনি এই তবলিগের সিলসিলা এখানে শুরু করেছে নিজামুদ্দিন মার্কাজে সেকেন্ড হজরতজি মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির সঙ্গে করে নিয়ে।
তো আজকের এখানে নিয়ে আসার কারণ কি? হলুদ বেড়িয়ে নিয়ে চলে আসলেন?
ওখানে জায়গা খুব সংক্ষেপ, ওখানে জমায়েত যা হয় শুধু জামাতের খুরুজের যতটা হয় তাও সম্ভব হচ্ছিল না। তাই এখানে বিভিন্ন হালকার জিম্মাদাররা ফায়সালা করে এখানে করা হয়েছে। ইনশাআল্লাহ প্রতি বছর এখানে হবে ইনশাআল্লাহ।
মগরাহাট যে রমজানিয়া যে মার্কাজ, সেই মার্কাজের যে ইজতেমা সালানা প্রতি বছর যে ইজতেমাটা হতো, ওখানে জায়গা খুব সংকট, সেই জন্য এখানে হলুদবেড়িয়া বড় ময়দান পাওয়া হয়ে গিয়েছে। প্রতি বছর যে সালানা যে ইজতেমাটা হয়, সেই ইজতেমাটা এই হলুদবেড়িয়া এই ময়দানে ইজতেমাটা করা হচ্ছে জানুয়ারি 20, 21, জানুয়ারি 20, 21, 22।
ইজতেমা ওখানে পজিশনটা অসুবিধে, অথচ লোকের জায়গা দেওয়া যায় না বলে ওই জন্য ওখান থেকে নিয়ে আমরা হলুদবেড়িয়া ময়দানে এসেছি। এখানে এইগুলো এই লোকের পরিষেবা যাতে ভালো হয়, যাতে লোকের ভালোভাবে আমরা রাখার ব্যবস্থা করতে পারি, অথচ এই পজিশনটা আমরা খুব ভালো বুঝে এখানে আমরা নিয়ে এসেছি।